অস্থির গরমে স্বস্তির জন্য কিন্তু চলে আসলো মিনি এসি। দেখতে পাচ্ছেন ঠান্ডা ঠান্ডা শীতল কিন্তু আবহাওয়া কিন্তু বের হচ্ছে। ও রে, আসলেই কিন্তু কতটা চমৎকার। বাবু ভাই, এটা কোন দেশ থেকে নিয়ে আসছেন?
ভাই আজকে সব দেখামো চাই না, কোনো লোকাল টোকাল থাকবে না, একদম অরিজিনাল চায়না দেখাবো।
চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশের যত রকম ফ্যান আছে বাবু কুকারিজ কালেকশন।
আচ্ছা, একেবারে দেখতেছি ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়া কিন্তু দেখেন কিভাবে বের হচ্ছে, মনে হচ্ছে কাশ্মীরের মধ্যে কিন্তু দর্শক রয়েছি। অস্থির গরমে যারা মিনি এসি খুঁজতেছেন বা মিনি এসি কুলার খুঁজতেছেন, চমৎকার সব কালেকশন কিন্তু বাবু কোকারিজ এন্ড বেকিং কর্নারে কিন্তু আপনারা পাবেন। বাবু ভাই, এই যে চমৎকার মিনি এসিটা থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা বের হচ্ছে, এটা আসলে কিভাবে বের হয় ভাই?
ভাই এটা আপনার বিভিন্ন কোয়ালিটি, বর্তমানে কিন্তু আসলে অনেকে টাকার অভাবে বড় কোলা কিনতে পারে না, আছে কিন্তু কিছু রিচার্জেবল কোলার নিয়ে আসছি, মিনি কুলার বলে।
হুম হুম আচ্ছা,
অনেক সময় স্টুডেন্ট আছে বাসায় পড়তে পারে না, কারেন্ট চলে যায়, নানা ধরনের সমস্যা দেখা দেয়, ঠিক আছে।
হুম
আজকে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে ভাইয়া,
দেখেন মানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের কিন্তু বিভিন্ন কোয়ালিটির কিন্তু আজকে মিনি air cooler আপনাদেরকে দেখাবো।
বিভিন্ন কোয়ালিটির ভাই, ছোট থেকে বড়
মনে হইতেছে হিমেল হাওয়া। ও রে ভাই, ভাই আসলেই তো ঠান্ডা ঠান্ডা বাতাস বের হচ্ছে।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বাতাস। ভাই একটা কথা বলি ভাই, মানুষ কিন্তু বর্তমানে গরম, ঘরে তো গরম আছেই, বাইরে যায়, আর যখন ট্যুরে যায় তখন গরম কিন্তু থাকতে পারে না, হাতে নিয়ে ঘুরতে হয়, কাঁধে নিয়ে মাঝে মাঝে রাখা লাগে।
হুম আচ্ছা, হুম আচ্ছা, না এইটা আবার কি জিনিস ভাই?
এটা ভাই আজব জিনিস ভাই।
এইটা কি করে?
অনেক সময় অনেক আপার আছে রান্না করতে কিন্তু ঘাড় ঘাইমা যায়, এটা গাটা ঠান্ডা করার জন্য আজকে এরকম একটা ফ্যানও আছে
হুম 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 আমি তো মনে করছিলাম হেডফোন দিয়ে গান শুনতেছেন,
বাইরে, হেডফোন না, এটাও কিন্তু ফ্যান, এটাও ফ্যান।
এইটাও ফ্যান।
আজকে আজব কিছু দেখাবো, এটা আজব জিনিস ভাই, খালি এটা এরকম সিস্টেম না, এটা কিন্তু ফ্যানও চলবে ভাইয়া।
ও রে ভাই, মানে ফ্যানও কিন্তু চলবে, বাতাসও কিন্তু ঠান্ডা হাওয়াও কিন্তু বের হবে।
এই দেখেন ফ্যান ঘুরতেছে, এই দেখেন ফ্যান, হ্যাঁ আবার লাইটও চলবে ভাই, আবার কুলিংও আছে, এটা কিন্তু কুলিংটা বের হইতেছে এখন, বুঝছেন।
আরে বাপরে বাপ, ওরে হুম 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 চমৎকার, মানে একটার মধ্যে সব।
এক ফ্যানে সবকিছু পাবেন, আজব একটা আমাদের সব কথা থাকবে, একটা না প্রত্যেকটা আপনি দুই থেকে আড়াই ঘন্টা চলবে ভাই, যা সত্য তাই বলে বিক্রি করা।
এটা কি rechargeable?
Hundred percent rechargeable, current থাকলে চলবে, কারেন্ট গেলেও চলবে, প্রত্যেকটা মালই আজকে থাকবে।
ওরে চমৎকার, মানে দেখেন কারেন্ট থাকলেও কিন্তু চলবে, কারেন্ট গেলেও কিন্তু চলবে। খুবই চমৎকার কিন্তু, মানে আপনি বাসে বসে আছেন, বাহিরে বসে আছেন, অফিসে বসে আছেন, শুধুমাত্র পাশে নিয়ে রাখলেই কিন্তু ঠান্ডা।
জি ভাইয়া, হ্যাঁ ভাই আর কিছু আজকে নিয়ে আসছি। অনেক সময় মা বোনরা মানে বাচ্চারা আছে কিন্তু টেবিলে পড়তে চায় না, কারেন্ট চলে গেছে পড়ার সময় পায় না, আর গা গুলো দেখতে দেখতেই সময় যায়।
হুম আচ্ছা, হুম হুম
আজকে এমন ফ্যান আছে, লাইট জ্বলবে, ফ্যান জ্বলবে, সব এক দিলে দুই পাখি মারবেন।
ওরে বাপরে বাপ, কি বলেন?
এই যে বিশ্বাস হয় না, এই দেখেন আজব একটা ফ্যান নিয়ে আসছি, পাশাপাশি আরেকটা ফ্যান আছে, এটাও ফ্যান থাকবে ভাইয়া, এটা হোল্ডিং ফ্যান, এটা আজব ফ্যান।
ওকে, এইটাও ফ্যান। আরে চমৎকার।
এটা দেখেন, এই যে খেয়াল করে ফোল্ডিং হবে।
হুম হুম ওরে ভেঙে গেল তো।
আরেকটা ঠিক আছে, দেখেন এই যে একটা লাইট জ্বলে দেখেন ভাই, ঠিক আছে, এটা কিন্তু নিচে রাখতে পারবেন এভাবে হোল্ডিং করে লাইট জ্বলবে।
ওয়াও চমৎকার। হুম হুম
আর এটা কিন্তু ফ্যান সুইচ দিলে ভাই প্রচুর বাতাস, দেখেন
আচ্ছা, ওরে দেখেন মানে আসলেই কিন্তু অনেক বাতাস কিন্তু হচ্ছে।
এক দিলে দুই পাখি। দেখেন এই স্টিমটা কোথায় যাচ্ছে ভাই, বাতাসে দেখেন অবস্থা,
ওরে বাপরে বাপ, দেখেন মানে সব টেনে কিন্তু নিয়ে যাচ্ছে, কতটা স্পিড।
সব টেনে নিয়ে যাবে।
আচ্ছা ভাই, এগুলা কি কারেন্টে চলে,
হ্যাঁ ভাই, এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে, ব্যাটারি চালিত ভাইয়া।
মানে ব্যাটারি চালিত? আচ্ছা
ভাই অনেকে বলে ভিডিওতে ভাই ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা, ভাই বাবু পতাকার কোনো ফাঁদ নিবে না, এক কথায় বলো দুই থেকে আড়াই ঘন্টা চলবে, যেটা সত্য সেটাই বলা।
আচ্ছা, ওকে, দুই থেকে
অনেক সময় ফ্যানগুলো যাওয়ার পরে হয়তো দেখা গেছে আপনার অনেক সময় ফ্যানটা চলে না, কিন্তু একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু ব্যাটারিটা বসানো অবস্থায় আছে।
হুম, আচ্ছা,
ফ্যানটা রিসিভ করার পরে অবশ্যই ফ্যানটাকে প্রত্যেকটা ফ্যানে দুই থেকে তিন ঘন্টা চার্জ দিতে হবে।
ওকে,
চার্জ দেওয়ার পরে তার ফ্যানটা ব্যবহার করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
ভয় পাওয়ার কোনো কারণ নাই, কোনো সমস্যা হলে আমি সেটা দেখবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে
ওকে, বাবু ভাই আছে, টেনশন নেওয়ার কিন্তু কোনো কিন্তু কারণ নাই।
না?
আচ্ছা ভাই, এই যে ঠান্ডা হাওয়াটা বের হচ্ছে, এইটা কি থেকে বের হয়?
হ্যাঁ ভাই, এটাতে যে পানি দিয়ে দিছি আমি, আপনি বেশি পরিমাণ যদি চিন্তা করেন ঠান্ডা, তাহলে বরফ দিয়ে দিবেন।
কি কোন?
এই যে পানি দিয়েছে, প্রত্যেকটা পানি দেওয়া আছে ভাইয়া।
ওরে ভাই, পানি দিয়ে চলে।
হ্যাঁ ভাই, দেখেন যে মিথ্যা কথা, রিচার্জেবল দেখেন যে ব্যাটারি সহকারে দেখা যাচ্ছে ভাই, দেখেন এই যে ব্যাটারি সহকারে দেখা যাচ্ছে,
এই দেখেন ব্যাটারি সহ কিন্তু দেখা কিন্তু যাচ্ছে, খুবই চমৎকার কিন্তু হবে।
ঠিক আছে? হ্যাঁ, আজকে কিন্তু দেখা যায়, দেখেন এই যে আজব একটা ফ্যান নিয়ে আসছি ভাই, বিশাল বড়, এটা কিন্তু কমার্শিয়াল, এটা কিন্তু কমার্শিয়াল ভাই।
আরে বাপরে বাপ, এদিকে লাল নীল বাতি জ্বলে। হুম হুম,
ফ্যানের বাতাসটা প্রখর বাতাস, এটা কিন্তু প্রখর বাতাস, আর এটা কিন্তু লাইটও জ্বলে ভাই, দেখছেন কত সুন্দর জ্বলতেছে।
ও রে বাপরে বাপ, হুম হুম হুম, আরে বাপরে বাপ,
আবার এটা কিন্তু আপনার স্টিমটাও বের হবে দিক দিয়ে, দেখেন খেয়াল করে, এই যে আমি কিন্তু এটা পানিটা দিয়ে নাই, আর এদিক দিয়ে কিন্তু পানি আপনি দিতে পারবেন এক রুটি পান।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, পানি ট্যাঙ্কি আছে
হ্যাঁ, পানি ট্যাঙ্কি আছে ভাই, এই দেখেন এই যে খেয়াল করে, আর বিশাল বড় দেখেন, এই দেখেন এই যে পানির উঠবে যে এদিক দিয়ে রাস্তা আছে এদিকে।
মানে,
হ্যাঁ, আর এই যে ব্যাটারি দেখেন, এই যে উপর দিয়ে ব্যাটারি লাগানো আছে।
আচ্ছা, ওকে, আরে বাপরে বাপ, ওরে হুম, চমৎকার, ওকে,
এটা দেখেন এই যে বাতি কিন্তু দুই কোয়ালিটি জ্বলবে, দেখেন এই যে ছয়টা কোয়ালিটি বাতি জ্বলবে, ঠিক আছে? আরেকটা কো ভাই ডাবল ফ্যান চাই মানুষে, ঠিক আছে? আজকে ডাবল ফ্যানও আছে কিন্তু।
আরে দোতলা,
জি ভাইয়া, দোতলা ফ্যান বলি আমরা। এই যে কেমন আছে, দুইটা কুলিং ফ্যান চলবে, পাশাপাশি বাতি জ্বলবে, দিকে দেখছেন খেয়াল করিয়া, একটা পর একটা বাতি খালি কালার চেঞ্জ হবে, ঠিক আছে?
ওরে, হুম হুম হুম, আরে চমৎকার,
এটাও কিন্তু ভাই আপনার এই যে কুলিং ফ্যান, এটা এটা কিন্তু রিচার্জেবল, প্রত্যেকটা রিচার্জেবল
ওকে। আচ্ছা ভাই, কতটুকু পানি দেওয়া লাগবে?
ভাই। এটার মধ্যে হাফ লিটার পানি আসবে, এটার মধ্যে কিন্তু এক লিটার পানি আসবে, এটার মধ্যে হাফ লিটার পানি আসবে, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু কুলিং ফ্যান, আর প্রত্যেকটা কিন্তু ভাই ফুটেবল, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
এটা ক্যারি করে দেখেন তো।
এটা এটা কিন্তু একটা মজার বিষয় আছে ভাইয়া, এটা কিন্তু মুভিং করবে।
ওকে, আবার কি বলেন, দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে, দেখেন খেয়াল করিয়া, এই দেখেন খেয়াল করিয়া মুভিং হবে এখন।
মাঝখানে বসান দেখি। ওকে ওকে ওকে, দেখেন ডানে বামে কিন্তু মুভি, ও রে চমৎকার,
এই দেখেন কত সুন্দর করে ভাই, আর কি চান, একটা ভিতরে এত কিছু যদি থাকে আর কি লাগে। দেখেন কত সুন্দর মুভিং হইতেছে
ওয়াও, দেখেন কত চমৎকার ভাবে মুভিং কিন্তু হচ্ছে, খুবই চমৎকার।
ভাই। অর্ডার করার সিস্টেম বললেই ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? বাকি টাকা দিবেন মাল হাতে পাবেন, তারপরে আর কোনো টাকা দিবেন না।
আচ্ছা,
আমার ঠিকানা বলে দেই, Babu cookeries and baking corner, Babu cookeries and baking corner, দোকান নাম্বার কিন্তু ষাট, new market city complex, Bishal builders, নিচতলা, ঢাকা।
hmm, ওকে
প্রথম আসতে হবে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের কাঁচা বাজারের পিছনে সতেরোটা বিল্ডিং আছে বিশাল বিল্ডার্স, এই বিল্ডিং এর নিচতলা ষাট নম্বর দোকান করবো।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বাবু ভাই।
জি, আল্লাহ হাফেজ।